আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে ঢেলাপির উপস্থিত হলাম হাটে। আপনাদেরকে দেখাবো চীনা হাঁস, রাজহাঁস ও টার্কি মুরগি। আপনাদেরকে দামের ধারণা দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো।
কি আনছেন? কি এগুলা কি চীনা হাঁস?
চিনাস চিনাস
হাসা হাসি সব?
সব হাসা হাসি।
আচ্ছা, এটা কি হাসা?
হাসা হাসা।
কত দাম এটার?
এটার দাম পনেরোশো।
পনেরোশো। ওজন কতখানি হবে?
তিন কেজি হবে। তিন কেজি।
তিন কেজি হবে। এই হাসিটা, হাসিটা
হাসিটা আড়াই কেজি হবে।
মাঝখানে একটা হাসি আড়াই কেজি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটার দাম কত?
এটার দাম তেরোশো।
আরে আমাদের দর্শক যে চায় যে একটু কম সময় পাওয়া যায় যেন, তা এটা কত রাখা যাবে হাসাটা?
আশাটা একদম চোদ্দোশো টাকা লাগবে ভাইয়া।
চোদ্দশো টাকা না?
চোদ্দোশো।
মাঝের হাসিটা
এটা বারোশো টাকা লাগবে।
বারোশো টাকা। এই হাসাটা, এই বড় হাসাটা ষোলোশো।
ওটা ষোলোশো টাকা লাগবে। ষোলোশো।
এটা ওজন কতখানি হবে?
ওটা সাড়ে তিন কেজি হবে।
ওটা সাড়ে তিন কেজি হবে না?
আচ্ছা হ্যাঁ।
কত হলে কাস্টমার কত বলে?
কাস্টমার বলে তেরোশো, চোদ্দোশো।
তেরোশো বলে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চোদ্দশো তেরোশো বলে না? তো এটা কত হলে ছাড়বেন আপনি?
এটা ফিস পনেরোশো টাকা হলে ছাড়বো।
পনেরোশো টাকা ফিক্সড। এটা পনেরোশো, এটা ফিক্সড কত? বারোশো।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা ফিক্সড তেরোশো টাকা।
তেরোশো।
আচ্ছা, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো আছি।
এটা কি চীনা হাঁস?
চীনা হাঁস জোড়া এক, দুইটাই হাঁসা।
এটা জোড়া? হাসা কোনটা? ও দুটাই হাসা।
হুম,
ও আচ্ছা আচ্ছা, দুটাই হাসা। দাম কত রাখছেন জোড়ার?
দাম রাখছি তো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। দুটো মিলে ওজন কতখানি হবে?
হুম, তো পাঁচ কেজি ছয় কেজি হবে।
পাঁচ ছয় কেজি হবে না?
হুম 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 হুম।
কম হবে না, পাঁচ ছয় কেজি অবশ্যই হবে না। ঠিক আছে, বড় সাইজ। আপনার দুটা লাস্ট কাস্টমার কত বলে দাম?
আর লাস্টে দুই হাজার টাকা বলে, কাহম একুশশো টাকা বলছে, বল চলে গেছে, কয় না দুই হাজার বলে।
ও আচ্ছা আচ্ছা, তো কাস্টমার বলে দুই হাজার একুশশো টাকা। তো আপনি কত হলে ছাড়বেন?
আমি চব্বিশশো টাকা হলে ছাড়বো।
ও বারোশো টাকা করে পিস, বারোশো বারোশো চব্বিশশো টাকা।
বারোশো টাকা। জি।
ও না, ঠিক আছে, ঠিক আছে মুরব্বী, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কেমন আছেন?
ভাই ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ
আপনার সঙ্গে তো আজকে আবার দেখা হয়ে গেল, ভালো হলো না?
ভালোই হলো।
সাদা দুটা রাজাহাঁস কত দাম?
দুইটাই ছেলে।
দুটাই ছেলে।
জি।
দাম কত রাখছেন?
দাম রাখছি বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
হ্যাঁ, বত্রিশশো।
ও ওজন কতখানি হবে?
ওজন হচ্ছে সাড়ে সাত কেজি।
দুটা মিলে সাড়ে সাত কেজি হবেই, মাপলাম না?
হ্যাঁ হ্যাঁ, একদম নাপলাম।
ঠিক আছে। তো কাস্টমার কত বলে?
কাস্টমার বলে হইলো দুই হাজার একুশশো বাইশশো,
মানে দুটার কত বলে?
বাইশশো বলে।
দুটার বাইশশো বলে। আপনি দাম কত রাখছেন?
আমি চাচ্ছি আঠাশশো।
শেষ টার্গেট কত আপনার?
ওই রকমই।
ও, আঠাশশো টাকা হইলে আপনি দিবেন। যাক, আপনার হাঁসটা কিন্তু সুন্দর, সাদা সাদা।
হ্যাঁ, সাদা যায় খায় হাঁস, ওই দিনই এইতে দেয় বাস।
তাই? ও, তারপরে তার তারপরে তো আপনি রেডি আছেন কাস্টমারকে দেওয়ার জন্য।
যাই খায় না হাঁস তাই দিতে পারবে না বাস। হ্যাঁ, রেডি আছে।
হ্যাঁ,
মেয়ে মাসের জন্য আরো রেট কম আছে।
আচ্ছা, এক একশো টাকা কমাই দিবেন নাকি?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
হাটে আসছেন, কেমন লাগছে?
এই তো ভালো লাগবে, হাটে আসি প্রায়।
তো আপনি তো আনকমন একটা জিনিস নিয়ে আসছেন, এটার নাম কি?
হ্যাঁ, ওটাই টার্কি মুরগি। টার্কি
টার্কি মুরগি। এখানে মোরগ মুরগি কিভাবে চিনবো?
এখানে চিনা যায়, যেমন বাচ্চা দেখে, মাথা দেখে ওই চিনা যায়।
ও আচ্ছা, এটাতে এটাতে চিনা, এটা এটাতে কি আছে? এটা বাচ্চা?
এটা মুরগা আছে, এটা মুরগ আছে, এটা আর এটা মুরগা, এটা মুরগি।
আচ্ছা, এটা মোরগ আর এটা হচ্ছে মুরগি।
মুরগি হ্যাঁ।
ও, এটার দাম কত?
এটা পিস করে পঁচিশশো,
পঁচিশশো টাকা। দুটা দুটা হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
ও, ওজন কতখানি হবে এটা?
আনুমানিক আপনার মনে করেন যে ছয় কেজি উঠতে হবে, ছয় কেজি।
এক একটা ছয় কেজি উঠতে হবে, তাহলে ছয় কেজি করে এক একটা নাকি? ও, কাস্টমার কত বলে ভাইয়া এক পিসের?
কাস্টমার তো দাম বলবে এই আঠারোশো।
ও, এক পিসের দাম বলে আঠারোশো। আপনি কত হলে দিবেন?
আমার টার্গেট আছে আপনার বাইশশো।
বাইশশো টাকা। মানে একটা পিস আপনি বাইশশো টাকা করে দিবেন। এই জোড়াটা, এই জোড়াটা ভাইয়া, জোড়াটাই?
এই ছেলে মেয়ে আপনার পড়বে পঁয়ত্রিশশো টাকা।
ও, এটা জোড়া হচ্ছে পঁয়ত্রিশশো, মানে ওর থেকে একটু ছোট সাইজ।
হুম
ও, এটা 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 হলো ছেলে, এটা হচ্ছে মেয়ে।
হুম এটা মেয়ে।
ও, মানে মেল ফিমেল আছে দুটাই।
হ্যাঁ জি।
আচ্ছা, দুটা ওজন কতখানি হবে?
দুটোর ওজন তো আনুমানিক সাত কেজি।
এটা অনুমানিক সাত কেজি হবে না? ঠিক আছে ভাইয়া, লাস্ট কত পারবেন এটা?
এটা লাস্ট মানে ওই এটা ফিক্সড রেটে বলছি, ওটা বিক্রি করছি, ওটা বিক্রি, ওটা আরো বিক্রি করছি তো পঁয়ত্রিশশো।
কত বলছেন? ক্লিয়ার করে দেন। কত কত বলছেন? পঁয়ত্রিশশো টাকা ফিক্সড করবে।
হ্যাঁ
আচ্ছা ভাইয়া, বলার জন্য ধন্যবাদ।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা এ পর্যন্ত সমাপ্ত করলাম। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আর আমাদের সাথে থাকার জন্য লাইক সাবস্ক্রাইব অবশ্যই করিয়েন। আর আপনাদেরকে নতুন কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট করেন, ইনশাআল্লাহ আমরা জানানোর চেষ্টা করব।